নমস্কার বন্ধুরা, Sampurna Baishali Vlog-এর নতুন একটি দিনে স্বাগত তোমাদের সবাইকে। পৌষ মাস চলে গেল, মাঘ মাসের আজ প্রথম দিন। হিন্দু ধর্মে মাঘ মাসকে অত্যন্ত শুভ একটি মাস বলে মানা হয়। পৌষ মাসে প্রায় সবই শুভ কাজ, শুভ অনুষ্ঠান বন্ধ থাকে। মাঘ মাসে শুভ কাজ আবার শুরু হয়। এই মাঘ মাসটিকে অনেক লক্ষ্মী একটি মাস হিসাবে ধরা হয়। মাঘ মাসের এই সকালের প্রথম ব্লগটি শুরু করলাম, প্রথম দিনের ব্লগ। এই যে গাছগুলি দেখছো তোমরা, এই দুটি গাছ আমার ঘরের সামনের যে সিঁড়ি, সেই সিঁড়ির দুপাশে রাখা হয়েছে। কিছুই না, সৌন্দর্য বাড়ানোর জন্য। বাসি কাজ সবই শেষ হয়ে গেছে, পরিষ্কার উঠোন আমার, চারিদিকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর গাছগুলোতে জল পড়েছে, তাই সবুজ দেখাচ্ছে। বাসি কাজ সবই শেষ। বাসি কাজ আজ আর দেখাতে পারলাম না বন্ধুরা, একটু তাড়াও ছিল, তাই এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। এই যে কত রকমের সবজি কাটা দেখতে পাচ্ছ, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, বেগুন, আলু, শিম, এগুলো দিয়ে হবে এই যে আমুদি মাছটা। আমুদি মাছ এখন ভাজা হচ্ছে, তার জন্য কড়াইতে তেল দিয়ে মাছগুলি দিয়ে দিলাম কড়াইতে। এই মাছ অনেক রকমভাবে রান্না করা হয়। কোনো সময় এই মাছের বড়াও হয়, এই মাছ দিয়ে সবজি তৈরি করা হয়। মাছ ভাজতে ভাজতে দেখে আসলাম ঘরে ছেলে রেডি হয়েছে কিনা। দেখলাম ছেলে সম্পূর্ণ রেডি, সে বেরোবে। বড়িও ভাজা হয়ে যাচ্ছে, ওই মাছের তরকারিতেই দেবো বলে। এই মাছ কড়া করে ভেজে ডালের পাতেও ভালো লাগে। তা ভাবলাম আজকে এই মাছটা দিয়ে সবজি দিয়ে তৈরি করি। সবজি তো সহসা খাওয়া হয় না, তাই এই মাছ দিয়ে সবজি করলে এই সুযোগে যদি একটু ছেলে সবজি খায়। এই যে ছেলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে তার ক্লাসের জন্য। তার খাওয়া হয়ে গেছে সকালের। আমি একটু ক্যামেরাবন্দি করলাম ছেলেকে লুকিয়ে লুকিয়ে। যাই হোক, আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেল। তারপর কড়াইশুঁটি আর পেঁয়াজকলি দিয়ে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা না করলে কী হবে, এই সবজিগুলি থেকে কাঁচা গন্ধ বেরোবে। তোমরা সবাই জানো, তবু বলছি আর কি, আর কিছুই না। সম্পূর্ণটা যখন দেখাচ্ছি রান্নার পদ্ধতিটা, তাই বলতে হয়, তাই বলছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে সব মশলাগুলো এই সবজিতে দিয়ে দেবো। কোনো এক সময় রান্না করে খাবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। সবজিটা একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বাদে আবার ঢাকাটা সরালাম। সরিয়ে দেখলাম যে ভাজতে ভাজতে সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। জল ছাড়া যদি কোনো সবজি ভালো করে কষিয়ে নরম করা হয় না, তো সেই সবজির স্বাদটা খুব সুন্দর হয়। আর এদিকে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, এখানে আমি লাল লঙ্কাটা ব্যবহার করি না, কারণ সবজি দিয়ে তরকারিটা করাটা লঙ্কার গুঁড়োটা ব্যবহার না করাই ভালো। তো আমি সীমিত মাত্র দিয়েছি, কাঁচা লঙ্কাটাই দিয়েছি, শুধু লাল লঙ্কাটা দিয়েছি একটু রং হবার জন্য। আর ওই যে একটু লবণ দিয়ে দিলাম। এই যে লবণ, যার কে যেই জিনিস ছাড়া অসম্পূর্ণ তরকারি, সেই জিনিস তো না দিলে নয়, তাই দিলাম। আর একটু হলুদ, এটা রং করার জন্য। এটা স্বাদ বাড়ায় না, তবে রূপ বাড়ায়। হলুদ এমনই একটা জিনিস যে রান্নার রূপটাকে বাড়ায়। সুন্দর রূপ না হলে কোনো জিনিসই দেখতে ভালো লাগে না, তাই সেরকমই সবজি রান্না ক্ষেত্রেও ওই একই। যাই হোক, তরকারিটা সুন্দর করে কষালে না যদি কষানো হয় তো তরকারিটা ভালো লাগে না, তাই সবজিগুলো ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে আরও যেসব কাজগুলি রয়েছে ঘরে সেগুলোকেও সারছি। আর এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সেই আমুদি মাছের মাথাগুলো। মাথাগুলো ফেলে দিই না আমি, এই মাথাগুলো না একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে চালের গুঁড়ো, একটু হলুদ, একটু সুজি আর একটু বেসন দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে আলতো হাতে মাখিয়ে নিলাম। তারপরে গরম তেলে ভাজলে সেই ভাজা দিয়ে গরম ভাত বেশ মজাই লাগে খেতে। তোমরা কোনো এক সময় করে দেখো। মাথাগুলো আমি ফেলি না, এগুলো রেখে দিই, বেশ চটপটি খাওয়ার জন্য খুব ভালো লাগে। তেল গরম করে এইগুলো আবার দিয়ে দিলাম মাছের মাথাগুলো দিয়ে, বেশ বড় বড় করে ফুলে যাচ্ছে, তেলে যেই দিলাম মাথাগুলো বেশ ফুলে যাচ্ছে, ভেজে রেখে দিয়েছি। আর এই যে 3 পিস কাতলা মাছ রয়েছে, এই মাছটা দিয়ে ঝোল আজ আর খেতে ইচ্ছা করছে না। ঘরে দেখলাম ফ্রিজে দই রয়েছে, তাই দই কাতলা করে নিই। আর এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে মাথাগুলো, দেখুন বন্ধুরা কি সুন্দর মাথাগুলো বেশ বড় বড় হয়েছে আর তেমনই মুচমুচে। গরম ভাতে কাঁচা লঙ্কা, ঘি আর কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর ভাত খাওয়া হয়ে যায়, ভালোই লাগে সকালে। এটা দিয়ে আমাদের রায়বাবুকে দিয়ে দিলাম, ও ওটা খেয়ে নেবে। আর এইটুখানি রেখে দিয়েছি আমার জন্য। এগুলো আমার ঘরের আর কেউ খাবে না, আমার ছেলেও খাবে না, বা বাড়ির অন্যান্য সদস্য কাউকে দিলে তারা খায়, কিন্তু দেওয়া আজ আর হলো না, অল্প একটু তো। আর এই যে মাছের যে বলেছিলাম দই কাতলাটা, সেটা রেসিপিটা আজ দেখানো হলো না, তো আমার এটাও রান্না হয়ে গেল। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ মাঘ মাসের প্রথম দিন তো, ঘরে একটু পুজোটা ভালো করে দিতে হবে। পৌষ মাসটা শেষ হয়ে গেছে, মাঘ মাসের প্রথম দিন বলে কথা, তাই জন্য পুজোটা শুরু করবো বলে একটু তাড়াহুড়োও আছে কাজের। এই যে দেখো সুন্দরভাবে মাছের কালিয়াটা তৈরি হয়ে গেছে। এবারে রান্নাবান্না প্রায় শেষ, আজ আর বেশি কিছু রান্না করলাম না, এই দুটো তরকারি করলাম। আর এই যে দেখতে পেলে যে লিকুইডটা দিয়ে আমি গ্যাস মুছছি, এই লিকুইডটা নিজের হাতে আমি কিছু কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। অন্য কোনো দিন দেখিয়ে দেবো উপকরণগুলি কী কী। এত সুন্দর পরিষ্কার হয় না এই লিকুইডটা দিয়ে আমার রান্নাঘরের পাথর, বেসিন, ওভেন খুব সুন্দর চকচকে হয় আর তেল চিটচিটে একদমই করে না, একদম নতুনের মতন ঝকঝক করে। আমি খুবই উপকার পেয়েছি এই লিকুইডটা আমি বানিয়ে। এটা দিয়েই আমি সুন্দর করে পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। এই যে রান্না হয়ে গেছে, এবার তার ঢাকাও পরিষ্কার। আমি ওভেনটাকে ঢেকে রেখে দিই সব সময়ের জন্য, যাতে ধুলোবালিটা না পড়ে। আমার আজকের মতন রান্নাঘরের ছুটি, এ বেলার মতন, আজকের মতন বলাটা ভুল, এ বেলার মতন আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভালো লাগলে লাইক করো বন্ধু।